হ্যাঁ, এটা বাংলার তো মানে বাঙালিদের রক্তেই রয়েছে প্রতিবাদ, আজ থেকে নয়, মানে অনেক আগের, মানে ইতিহাসই সাক্ষী তার। তো সেইখান থেকে আজকে যে এতদিন বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে ছিল চারদিকে, রাজ্যের মানে দেশের অন্যান্য যে কোনো রাজ্যে গেলে বাঙালি বাঙালি বললে ও আচ্ছা বাংলা বাঙালি, মানে এরা এরা মানে এরা ছোটো করে দেখা হতো। তো আজকে আমার মনে হচ্ছে যে না, সেই জায়গাটা আবার কোথাও একটা ফিরে পাওয়ার একটা অবকাশ তৈরি হচ্ছে।
যতটা চিন্তার, অবশ্যই চিন্তার তো বটেই, কিন্তু এটাও সত্যি যে ওরা ছোট থেকে এখনকার যা পরিস্থিতি সেটা দেখছে এবং সেই লড়াইটা শিখেই ওরা বড় হচ্ছে। এটাও খুব ইম্পর্ট্যান্ট। ওরা জানে, আজকে আমার 3 বছরের বাচ্চাকে আমরা দুজনে কিন্তু শেখাইনি এই ওয়ার্ডগুলো, এই স্লোগানগুলো বলতে, ও কিন্তু শিখে গেছে এবং নিজে থেকে অদ্ভুতভাবে সারাক্ষণ বলে যাচ্ছে এবং কোথাও কোথাও আমাকে বলতে হচ্ছে যে না না ঠিক আছে, এখানে বলতে হবে না বাবা। তো ওরা লড়েই বাঁচবে, ভীষণ ইম্পর্টেন্ট এটা। আজকের দুনিয়ায় শুধু কলকাতায় নয়, পৃথিবীর সর্বত্র লড়ে বাঁচতে হবে, লড়তেই হবে, সেটা ওদের রক্তে ঢুকে যাচ্ছে এবং তার জন্য আমি গর্বিত।
আর একটু সময় লাগবে, আরও কিছুদিন সময় লাগবে। এখনও পর্যন্ত মানুষ অনেকে হয়তো ভয় পাচ্ছেন বেরোতে, বা কিছু কিছু নিজের নিজের প্রতিবন্ধকতার জায়গা থেকে হয়তো এগিয়ে আসতে পারছেন না, বাট একটা সময় তো ডেফিনেটলি আসবে। আমরাও আমাদের ভয় কাটিয়ে যখন এখানে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, এবং ডেফিনেটলি সবারই একটা সময় চেতনা ফিরবে।
প্রিয়ম, তুমি এর আগে কথা বলেছো এই নিয়ে, তো সেটা আবার এখন এত বছর পর, মানে তুমি কখনোই ভয় পাওনি আমরা জানি, তবুও কোথাও গিয়ে একটা আশার আলো আরেকটু দেখতে পাচ্ছ?
না, অবশ্যই আমি কোনোদিনই মানে যেটা ন্যায্য জিনিস সেটাই কোনোদিনই ভয় পাইনি। এবং সবথেকে বড় ব্যাপার হলো এই আন্দোলনটা প্রথম থেকেই আমাদেরকে দেখিয়েছে যেটার কোনো রং নেই, এটা সাধারণ মানুষের লড়াই। আমি অভিনেত্রী, আমি মেয়ে, আমি ছেলে, এই সব কিছুর আগে আমি সবথেকে বড় কথা, আমি সেলিব্রিটি হওয়ার আগেও আমি বিশ্বাস করেছি যে আমি একজন সাধারণ মানুষ এবং আমি শুভজিৎ, আমাদের পরিবার, আমরা সবাই খুব সাধারণভাবে বাঁচি। একটা সাধারণ মানুষের লড়াই, তাই প্রথম থেকেই ছিলাম, আগামী দিনেও থাকবো, সাধারণভাবেই থাকবো। Thank you তোমাদের।
আমার মনে হয় এই ছেলে মেয়েরা একটা ইতিহাস তৈরি করলো আমাদের সবাইকে নিয়ে। আজকে আমার মনে হয় একজন মানুষও নেই যারা নাকি ওদের সঙ্গে নেই। কেউ হয়তো বেরোতে পারছে, কেউ পারছে না, কিন্তু একজন মানুষকে আমি দেখিনি বা আমি চিনি না যারা মনে প্রাণে ওদের সঙ্গেই লড়াইয়ে নেই। আমরা সবাই আছি, আর আমি জানি যে আমরা জিতবো এই লড়াইয়ে, ওরা জিতবে, আমরা পিছনে আছি।